ও সম্মানিতা মা বোনেরা, আজকে সাতাশ রমজানের রজনী গুরুত্বপূর্ণ একটি শবে কদর। এই রজনীতে আপনি কিভাবে নামাজ আদায় করবেন, কত রাকাত নামাজ আদায় করবেন, কোন সূরা দিয়ে এই নামাজ আদায় করতে হবে, কখন থেকে এই নামাজ শুরু করতে হবে, বিতির নামাজ কখন পড়বেন, আজকে আমি একটি মাদ্রাসা শিক্ষার্থীর মাধ্যমে এই নামাজ প্র্যাকটিক্যালি আপনাদেরকে শিখিয়ে দিয়েছি। শুধু তাই নয়, নামাজ শেখার পরে মোনাজাত আপনি কখন করবেন সেটাও দেখিয়ে দিব। শুধু তাই নয়, এমন একটি দোয়া শিখিয়ে দিব যে দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে পড়তে বলেছেন। এই দোয়াটি পড়লে আপনার জীবনের পেছনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। শুধু তাই নয়, আরো একটি দোয়া আমি শিখিয়ে দিব, যেই দোয়াটি পড়ার দ্বারা আপনার জীবনের অভাব অনটন আল্লাহ দূর করে দিবেন। মুসা আলাইহিস সালাম এই দোয়াটি পড়েছেন, তিনি হতাশাগ্রস্ত ছিলেন। এই দোয়া পড়ার সাথে সাথেই তিনার হতাশা আল্লাহ দূর করে দিয়েছেন। আপনার ঋণ পরিশোধ হচ্ছে না, এই দোয়াটির আমল করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার ঋণকে পরিশোধ করে দিবেন। এই রাতে আল্লাহ রব্বুল আলামিন আপনার ভাগ্য নির্ধারণ করে থাকেন। আপনি আগামী এক বছর কোথায় থাকবেন, কি করবেন, কি খাবেন, আল্লাহ রব্বুল আলামিন লিপিবদ্ধ করেন। এই জন্য এই রাতে ইবাদত বন্দেগী করতে হবে, ভালোভাবে নামাজ কালাম শিখে নিয়ে নামাজ কালাম আদায় করতে হবে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর খুশি হয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, প্রথমে আমরা দেখে নেই কিভাবে নামাজ আদায় করতে হয়। নামাজ শেখার পর বাদবাকি বিষয় আপনাদেরকে জানিয়ে দিব।
এই নামাজের নিয়ত কিভাবে করতে হবে?
আমি কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি।
এখানে শবে কদর শব্দটি উল্লেখ করলো না, প্রকৃতপক্ষে কদরের রাত নির্দিষ্ট নাই, এই জন্য আপনি নফল নামাজ আদায় করবেন। ওই দিন যদি কদরের রাত হয়ে যায় তাহলে শুধুমাত্র নামাজ নয়, যে কোনো নফল ইবাদত করেন না কেন সেটা কদরের খাতায় অটোমেটিকলি যোগ হয়ে যাবে।
আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম من سجيل فجعلهم كعصف مأكول. الله أكبر. سبحان ربي العظيم. سبحان ربي العظيم. سبحان ربي العظيم. سمع الله لمن حمد ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه. الله أكبر. سبحان ربي الأعلى. سبحان ربي الأعلى. سبحان ربي الأعلى. الله أكبر. اللهم اغفر لي وارحمني وعافني واهدني وارزقني. الله أكبر. سبحان ربي الأعلى. سبحان ربي الأعلى. سبحان ربي الأعلى. الله أكبر. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. الله أكبر. سبحان ربي العظيم. سبحان ربي العظيم. سبحان ربي العظيم. سمع الله لمن حمد ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه. الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر. اللهم اغفر لي وارحمني وعافني واهدني وارزقني. الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر. التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. والحمد لله رب العالمين.
এবার আসি এই শবে কদরের নামাজ আপনি কখন শুরু করবেন এবং কত রাকাত আদায় করবেন এবং কখন শেষ করবেন। সুপ্রিয় দর্শক, প্রথমে এশার নামাজ আদায় করে নেবেন, এরপর দু রাকাত সুন্নাত নামাজ আদায়ের পরে তারাবি নামাজ শেষ করবেন। যারা বাসাবাড়িতে নামাজ আদায় করবেন তারা বিতির নামাজটা রেখে দিবেন, এরপর শবে কদরের নামাজ শুরু করে দিবেন।
যদি সম্ভব হয় এই রাতে শবে কদরের নামাজ না পড়ে ওই রাতে একটু আগে আগে উঠে দুইটার দিকে উঠে এই শবে কদরের নামাজ পড়া আরম্ভ করবেন। কত রাকাত আদায় করবেন? দুই দুই রাকাত করে যত রাকাত ইচ্ছা আপনি আদায় করতে পারেন। আমি শেষ রাতে নামাজ পড়ার কথা কেন বললাম? কারণ এমনিতে অন্যান্য টাইমে রমজান বাদে শেষ রাতের বিশেষ ফজিলত রয়েছে। এই জন্য আমরা যদি দুই ফজিলত একসাথে আদায় করতে পারি সেটা আরো বেটার হবে। এই জন্য শেষ রাতে তাহাজ্জুদের নিয়তে যদি আপনি নামাজ আদায় করতে পারেন সেটা আরো উত্তম হবে। কারণ এই রাতে আপনি যত নামাজ আদায় করেন না কেন, সেটা তাহাজ্জুদ হোক, এমনি নফল নামাজ হোক, ওয়াক্তিয়া নামাজ হোক, এই রাতে যে নামাজই হোক না কেন সবগুলা কিন্তু কদরের খাতায় অটোমেটিকলি জমা হয়ে যাবে। এই রাতে আপনি যে নফল ইবাদত করেন না কেন, যে দান সাদাকা করেন না কেন, সব কিছু শবে কদরের খাতায় জমা হয়ে যাবে। এবার দুই দুই রাকাত করে যত রাকাত ইচ্ছা আপনি নামাজ আদায় করবেন। এরপর যখন মনে হচ্ছে আর আমি আদায় করতে পারছি না, তখন বিতির নামাজটা পড়ে নেবেন। এরপর মোনাজাতে বসবেন। একেবারে সব নামাজ শেষ করার পরে মোনাজাতে বসতে হবে। মোনাজাতে বসার পূর্বে অবশ্যই দুরুদ ইব্রাহিম বা যে কোনো দুরুদ আপনার মুখস্থ রয়েছে সেটা একবার পড়ে নেবেন। ছোট একটা দুরুদ রয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা চাইলে পড়তে পারেন। এরপর ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা পড়ে এরপর দুহাত উঁচু করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন। ভিডিওর শুরুতে বলেছিলাম আমি দুইটি দোয়া মুখস্থ করিয়ে দিব। একটি দোয়ার ব্যাপারে হাদিসে উল্লেখ রয়েছে, উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ আরাআইতা ইন আলিমতু আইয়ু লাইলাতিন Laylatul কদরি মা আকুলু ফিহা। আমি আল্লাহর রাসূলকে বললাম, হে আল্লাহর রাসূল, আমি যদি Laylatul Qadr পেয়ে যাই তাহলে আমি কি পড়ব, কোন দোয়া পড়ব? কুলি, নবীজি বললেন তুমি পড়বে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটি নবীজি শিখিয়ে দিয়েছিলেন। এই দোয়াটির অর্থ কি? হে আল্লাহ, তুমি তো সম্মানিত গুনাহ ক্ষমাকারী, গুনাহ ক্ষমা করতেই ভালোবাসো, সুতরাং তুমি আমার গুনাহ মাফ করে দাও। সুপ্রিয় দর্শক, এই দোয়াটি চলুন এবার আমরা মুখস্থ করে নেই।
আল্লাহুম্মা ইন্নাকা, আমার সাথে সাথে পড়বেন, আল্লাহুম্মা ইন্নাকা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন, আফুউন কারীমুন, আফুউন কারীমুন, আফুউন কারীমুন, তুহিব্বুল আফওয়া, তুহিব্বুল আফওয়া, তুহিব্বুল আফওয়া, তুহিব্বুল আফওয়া, তুহিব্বুল আফওয়া,
ফা'ফু আন্নি, ফা'ফু আন্নি, ফা'ফু আন্নি, ফা'ফু আন্নি। সুপ্রিয় দর্শক, এতটুকুই দোয়া, আমি সম্পূর্ণ দোয়া পড়ছি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি। দ্বিতীয় যে দোয়াটি শিখিয়ে দিতে চেয়েছিলাম, এটা কোরআনে সূরা আম্বিয়ার ভেতর উল্লেখ রয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম পেরেশান অবস্থায় ছিলেন, সম্বলহীন কম্বলহীন যাকে বলে, এই রকম অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই দোয়াটি করেছিলেন। এরপর আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করেছিলেন। সেই দোয়াটি এখন আপনাদেরকে আমি শিখিয়ে দিব। আপনারা যদি অভাবগ্রস্ত থাকেন, পেরেশানি অবস্থায় থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই এই দোয়াটি বেশি বেশি এই রাতে করবেন। মোনাজাতের ভেতর করতে পারেন অথবা একাকী নিরিবিলি করতে পারেন। সেই দোয়াটি হচ্ছে, আমার সাথে সাথে পড়েন, রব্বি আন্নি মাসসানিয়াদ, রব্বি আন্নি মাসসানিয়াদ, রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু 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 ওয়া আনতা আরহামুর, ওয়া আনতা আরহামুর, ওয়া আনতা আরহামুর রাহিমিন, রাহিমিন, রাহিমিন। এতটুকুই দোয়া, আমি সম্পূর্ণ দোয়া বলছি। রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আমার প্রতিপালক, হে আমার রব, আমি দুঃখ কষ্টে পতিত হয়েছি, আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। সুপ্রিয় দর্শক, এই চমৎকার অর্থবহ দুইটি দোয়া আপনাদেরকে শিখিয়ে দিলাম। এই দুইটি দোয়া মুখস্থ করে নিয়ে এই রাতে বেশি বেশি পড়তে পারেন, মোনাজাতের ভেতর পড়তে পারেন, অথবা একাকী বসে বসে বারবার ক্রন্দন করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে পারেন, বলতে পারেন। তো দেখতে দেখতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। কেমন লেগেছে ভিডিও নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিও শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।